আসসালামু আলাইকুম। ডায়াবেটিস আজ সারা পৃথিবীতে একটি বড় সমস্যা। তবে ইসলামে কিছু সহজ আমল এবং দোয়া রয়েছে যা শরীরকে সুস্থ রাখতে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। চলুন দেখে নিই। নম্বর ১, নিয়মিত নামাজ, সলা। নিয়মিত নামাজ শরীরকে ব্যায়ামের মতো কার্যক্রম প্রদান করে। হাদিসে এসেছে যে নামাজ মানুষকে ব্যাধি থেকে রক্ষা করে। তাই দিনে ৫ বার নামাজের মাধ্যমে শরীর ও মনকে সুস্থ রাখা সম্ভব। নম্বর ২, কোরআন তেলাওয়াত ও দোয়া। নিয়মিত কোরআন তেলাওয়াত এবং আল্লাহর দোয়া মানসিক চাপ কমায়, যা রক্তে সুগারের মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। উদাহরণস্বরূপ এই দোয়া পড়া যেতে পারে: আল্লাহুম্মা আফিনি ফি বাদানি ওয়াল্লাহুম্মা আফিনি ফি সামঈ ওয়াল্লাহুম্মা আফিনি ফি বাসারি। অর্থ, হে আল্লাহ, আমার শরীর, কান এবং চোখকে সুস্থ রাখুন। নম্বর ৩, হালাল ও পুষ্টিকর খাবার গ্রহণ। হালাল ও পুষ্টিকর খাবার শরীরকে সুস্থ রাখে। অতিরিক্ত চিনি, মিষ্টি ও তেল এড়ানো জরুরি। হাদিসে এসেছে যে সুস্থ ও পরিমিত খাবার গ্রহণ আল্লাহর কাছে প্রশংসনীয়। নম্বর ৪, রোজা বা ফরজ বা নফল। নিয়মিত রোজা ধৈর্য শেখায় এবং শরীরের ইনসুলিন কার্যক্ষমতা বাড়ায়। হালকা ওজন নিয়ন্ত্রণ এবং রক্তে সুগারের মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। নম্বর ৫, নিয়মিত ব্যায়াম ও হাঁটাহাঁটি। প্রতিদিন ২০ থেকে ৩০ মিনিট হালকা হাঁটাহাঁটি বা ব্যায়াম শরীরের ইনসুলিন কার্যক্ষমতা উন্নত করে। নামাজের রুকু ও সিজদাও হালকা ব্যায়ামের সমতুল্য। নম্বর ৬, সাদকা, জাকাত ও মানসিক শান্তি। নিয়মিত দান, সাদকা ও জাকাত আত্মিক শান্তি দেয়। মানসিক চাপ কম থাকলে রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। হাদিসে এসেছে, সদকা শরীর ও আত্মার রোগ কমায়। নম্বর ৭, চিকিৎসকের পরামর্শ ও নিয়মিত চেকআপ। শরীর সুস্থ রাখতে সময় মতো ডাক্তার দেখানো জরুরি। ডাক্তার পরামর্শ অনুযায়ী ওষুধ বা ইনসুলিন গ্রহণ করুন। এটি ইসলামের শারীরিক সুস্থতার অংশ। এই ৭টি ইসলামিক নিয়ম এবং দোয়া মেনে চললে আপনি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারবেন এবং সুস্থ জীবনযাপন করতে পারবেন। আজই শুরু করুন এবং আল্লাহর সাহায্যে সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং seen tv 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুকে দেখলে ফলো করে আমাদের সাথে।